এই সুন্দরবনবাসীর হয়ে কথা বলার জন্য, পাহাড়বাসীর হয়ে কথা বলার জন্য, জঙ্গলমহলের মানুষের জন্য কথা বলার জন্য, সংখ্যালঘু ভাইয়ের মুসলমানদের কথা বলার জন্য, দলিতদের কথা বলার জন্য, আদিবাসীদের কথা বলার জন্য, সরকারি কর্মচারীদের দিয়ে কেন পাচ্ছে না এই অধিকারের কথা বলার জন্য একবার কেন একশো বার জেলে যেতে প্রস্তুত আছি আমরা। তো এই ভয় হুমকি চুমকি এসব কি আর চলে ভাই? এসব আর চলে না। মনের মধ্যে যাকে গিঁথে নিয়েছে তাকে বাহাত্তর দিন জেল খাটালেও, এক বছর জেল খাটালেও মন থেকে বার করতে পারবে না। আমার আগে বিশ্বজিৎ দা বলছিলেন যে আমাদেরকে বিয়াল্লিশ দিন জেলে রেখেছিল। আমি এই জায়গায় দাঁড়িয়ে আইবির মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমাদেরকে বিয়াল্লিশ দিন জেলে রেখে জেলের যে শিক্ষাটাও সেটাই আমাদেরকে শিক্ষিত করিয়ে দিয়েছেন। জেলে গেলেও শিক্ষা হয়। সেন্ট্রাল লকআপ কি, এই ড্রেসের কথা বলছিল না, ওখানে অনেক কিছু সমস্যা আছে, সেইগুলো আমি বিধানসভায় অ্যাড্রেস করেছি। শুধু আমার জন্য নয়, আমি গিয়েছি, আমাকে ড্রেস খুলতে চেষ্টা করেছি, আমরা খুলিনি। কিন্তু আমার মতো তো সবাই আর নয়, বা বিশ্বজিতের মতো তো সবাই নয়। কোন একটা মাস্টার মশাইকে যদি তার নামে অভিযোগ থেকে থাকে, তার নামে অভিযোগ হয়েছে, সে তাকেও সেন্ট্রাল লকআপে গেলে কিন্তু ওই ড্রেস পরাবে, তাহলে সেও তাহলে অপমানিত হচ্ছে, তার হিউম্যান রাইটসে ব্রেক হচ্ছে। সেই জন্য আমরা আওয়াজ বিধানসভায় তুলেছি। এবং সেন্ট্রাল লকআপের খাওয়া দাওয়া থেকে শুরু করে জেলের পরিবেশ কি, সেখানে খাওয়া দাওয়া কি, বারুইপুর কোর্ট কি, লালবাজার কি, ব্যাঙ্কশাল কোর্ট কি, প্রেসিডেন্সি জেল কি, বারুইপুর জেল কেমন, সবের জ্ঞান অর্জন করতে পেরেছি মমতা ব্যানার্জি মহাশয়ার জন্য তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রথম থেকেই বলেছিলাম, প্রথম থেকেই বলেছিলাম মানুষের অধিকারের স্বার্থে এই সুন্দরবনবাসীর হয়ে কথা বলার জন্য, পাহাড়বাসীর হয়ে কথা বলার জন্য, জঙ্গলমহলের মানুষের জন্য কথা বলার জন্য, সংখ্যালঘু ভাইয়ের মুসলমানদের কথা বলার জন্য, দলিতদের কথা বলার জন্য, আদিবাসীদের কথা বলার জন্য, সরকারি কর্মচারীদের দিয়ে কেন পাচ্ছে না এই অধিকারের কথা বলার জন্য একবার কেন একশো বার জেলে যেতে প্রস্তুত আছি আমরা। তবে জেলের পরিবেশ সম্পর্কে জ্ঞান ছিল না, একটু মনের মধ্যে খটকা লাগতো, বলতাম একটু খটকা লাগতো কি হবে রে বাবা। তবে বিয়াল্লিশ দিন থেকে আমরা সব পার করে নিয়েছি। এবারও বলছি মানুষের জন্য কথা বলবো, পিছড়ে বর্গে থেকে শুরু করে যার অধিকার হনন হচ্ছে তাদের জন্য কথা বলবো। প্রয়োজনে চার বিয়াল্লিশ দিনের জায়গায় আর একটা শূন্য যুক্ত করে চারশো কুড়ি দিনও যদি জেলে রাখে, ISF বা নওশাদ সিদ্দিকী পিছপা হবে না।
তবে একটা কথা বলে রাখি, যে বন্ধুরা নওশাদ সিদ্দিকীর কথা বাদ দেন, আমার এই বাসন্তী ব্লক সহ গ্রাম অঞ্চলের ভাঙড় সহ বিভিন্ন জায়গাতে দাদা দিদির কথা শুনে মিথ্যা কেস আমাদের পার্টির কর্মীদেরকে দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা ছোট্ট মেসেজ ছেড়ে রাখছি। আমার মেসেজটা কি? আমার যেই ভাইকে হয়তো অ্যারেস্ট করেছে, বাসন্তী হোক যেইখানে হোক, আমরা তাকে জামিন করাই। আর আজকে এখানে বলে যাচ্ছি, ভয় পাওয়ার কোনো জায়গা নাই, বিচার ব্যবস্থা জেন্দা আছে, আমাদের উকিলরাও জেন্দা আছে, আমরাও জেন্দা আছি। ভয় পাওয়ার কোনো জায়গা নয়। যদি কাউকে মিথ্যা কেসের মামলায় পুলিশ তুলে নিয়ে যায় বা কেস হয়, ভয় পাবেন না, লুকোচুরি করবেন না। আপনাদের আধার কার্ডটা যারা দায়িত্বশীল আছে তাদের মাধ্যমে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা জামিনের ব্যবস্থা করে দেব। হয়তো রাত্রে পুলিশ আসলো বাড়িতে ধরতে, পুলিশকে বলবেন সাহেব একটু দাঁড়ান, ঠান্ডা কাল পড়ছে, মোটা একটু কম্বলটা সাথে নিয়ে নেবেন ভাই। বুঝতে পারছেন না? জেলে থাকতে হবে তো, তো কি হয়েছে? আপনারা তো বলতে পারবেন আমাদের চেয়ারম্যান বিয়াল্লিশ দিন জেল খেটেছে, আমরা চারশো দিন খাটতে প্রস্তুত আছি। কি ভাই ভুল বলছি নাকি? তা যারা জেল খাটতে প্রস্তুত আছেন বলুন তো, মানুষের জন্য ন্যায়ের পথে তারা হাত তুলুন তো দেখি। সবাই আমরা প্রস্তুত আছি ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা জেল খাটতে। যদি রাতের অন্ধকারে পুলিশ আসে কি করবেন? বলবেন দাঁড়ান, শীতকাল আসতে চলেছে, কতদিন রাখবেন বোঝা মুশকিল, কম্বলটা নিয়ে নিই। আর বাকি বাড়ির লোককে বলে দেবেন আধার কার্ডের জেরক্সটা যেন আমাদের কাছে পাঠিয়ে দেয়। এবার মিথ্যা কেসে জেলে দিল, জামিন করানোর দায়িত্ব আমাদের। দু বছর চার বছর পরে কেসটা তো ডিসমিস হবে ভাই। আরে আমি যেটা করিনি আমার নামে যদি দেয় তো আইন আদালত আছে তো রে ভাই, কেস তো ডিসমিস হবে। তখন যে বাবু কেসটা আমার ভাইয়ের নামে করেছিল তাকে কি নওশাদ সিদ্দিকী ছেড়ে দেবে? হ্যাঁ, তার উদ্দেশ্যে আমার মেসেজটা তাকে শুনিয়ে দেবেন। যখন আমার ভাইকে আমি বাইজ্জত বাড়ি করব, আমার ভাইয়ের হয়ে কেস যখন আমি লড়ে তাকে নির্দোষ প্রমাণ করব, অর্থাৎ তার কেস যখন আমি তার পক্ষে জয়ী করাবো উকিলকে দিয়ে, সেই উকিলকে দেই যে আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছিল তার নামে মানহানি কেস করব, কোনো ছেড়ে কথা হবে না। আর যখন মানহানি কেস করব, ক্ষতিপূরণ নালে জেলটাকে খাটবে, ক্ষতিপূরণটা কিন্তু সে দিবার মতো সামর্থ্য নাই, খোঁজ নিয়ে দেখুন না। দল পাশে থাকবে তো। এখন রেশন দপ্তর ধরেছে, কদিন আগে শিক্ষা দপ্তর জেলে গিয়েছে, এবার রেশন দপ্তর যাওয়ার জন্য প্রস্তুত নিয়েছে। তো রেশন দপ্তরের প্রাক্তন খাদ্য সরবরাহ মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় এজলাসে অজ্ঞান হয়ে গেলেন, আর মমতা ব্যানার্জি কলকাতাতে নৃত্য পরিবেশন করছিলেন। দেখেছিলেন তো? যদি একটা মন্ত্রীর জন্য তার কোনো আপনার আবেগ অনুভূতি না থাকে, তাহলে আপনার এখানে চড়াবিদ্যায় আজকে যারা আমাদের কর্মীকে এখানে আসতে দিল না, মারধর করলো, সেই চড়াবিদ্যার তৃণমূলের কর্মীর জন্য মমতা ব্যানার্জির আবেগ আছে তো? সে যখন কেসটা খাবে, তার নামে যখন মানহানিটা চাপবে, ক্ষতিপূরণটা যখন আসবে, তৃণমূল কংগ্রেস তার টাকাটা দেবে তো? যারা মিথ্যা কেস করছেন আমাদের কর্মীদের নামে, তাদেরকে বলছি প্রস্তুত থাকুন। দু বছর চার বছর, খুব বেশি হলে পাঁচ বছর পরে হলো আমার ভাইটাকে আমি কে কোর্টের মাধ্যম থেকে সম্পূর্ণরূপে মুক্তি দিয়ে আপনার নামে মানহানি কেস করব, আপনি টাকা রেডি করে রাখুন। তখন তৃণমূল কংগ্রেস দাঁড়াবে না পাশে। আরে জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে ঠিকঠাক দাঁড়াচ্ছে না, প্রায় এক বছর হতে চলেছে পার্থবাবু জেলে আছে। তৃণমূল কংগ্রেসের অত তিনি মহাসচিব ছিলেন, বিভিন্ন পদে দায়িত্ব ছিলেন, পার্লামেন্টারি অ্যাফেয়ার্সের মিনিস্টার তিনি ছিলেন, তার পাশে তৃণমূল কংগ্রেস দাঁড়াচ্ছে না, দল দাঁড়াচ্ছে না, আর আপনার পাড়ার চার আনার ফুটো মাস্তান তৃণমূলের নেতার পাশে দাঁড়াবে? তাকে তারটা বুঝে নিতে হবে। তাই মিডিয়ার মাধ্যমে ও মাইকের আওয়াজ আছে, বলে দিচ্ছি, যারা মিথ্যা কেস দিচ্ছেন আমাদের কর্মীদের নামে, আগামী দিনে প্রস্তুত থাকুন, তাদের বিরুদ্ধেও আমরা মানহানি মামলা করব। এটা আর অন্য কোনো রাজনৈতিক দল নাই, কারণ আমি বিরোধিতা করছি না। যে কেস খেয়ে গেল ওর বুঝে নেবে। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, মানুষের অধিকারের লক্ষ্যে রাজনীতির ময়দানে আসা হয়েছে। সুতরাং যারা এই কর্মী আছেন, আমরা আমরা মনে করি আমরা আমাদের নামে যারা মিথ্যা কেস দিচ্ছেন এখন দাদা দিদির কথা শুনে, তাদেরা সতর্ক থাকুন। আমরা কিন্তু আগামী দিনে তাদের বিরুদ্ধে মানহানি মামলায় যাব, কম্পেনসেশনের মামলায় যাব। যাকে এবার ফিরে আসি, আজকে রক্তদান শিবির।